গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে সোমবার, আর আজকে আমি সকালবেলা উঠেই, সকালবেলা বলবো না ভোরবেলাই বলবো, কেন সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠে ঘরের সামনেটা জল ঢেলে ভালো করে ধুয়ে দিয়েছি, দিয়ে তারপরে ঘর দালান মুছে, গ্যাস টেবিল, ডাইনিং টেবিল সব মুছে তোমাদের দাদার জন্য রুটি তরকারি করে তোমাদের দাদাকে পাঠিয়ে দিলাম। আর তারপরে জল তোলার কাজ ছিল, সমস্ত গুছিয়ে ছাদে জামা কাপড় দিয়ে আমি এদিকে ছাদে চলে এসেছি। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাই রোদ্দুরটাও ছাদে পড়ে গেছে। আমি এদিকে ভালো করে সিঁড়িটাকে ঝাড় দিয়ে আর ছাদটা ঝাড় দিয়ে নিলাম, কেন গাছের পাতা, ছোটো ছোটো পাতা সব পড়েছে, ঝাড় দিয়ে এক সাইড করে দিলাম। আর এখন গাছে জল দিয়ে নেব। আর সেই বাজার থেকে সেই অফিস টাইমের মানে ফুলের গাছগুলো এনেছিল, তা সব তো ভর্তি হয়ে গেছে গাছ, কিন্তু ফুলের দেখা নেই, দু চারটে করে ফুল ফুটছে। যখন কিনে এনেছিল তখন ফুল মানে ভর্তি, তারপর বসানোর পর থেকে আর ফুলের দেখা নেই, একটা দুটো করে ফুটছে। আর যেগুলো বেশ সুন্দর দেখতে ছিল সেগুলো তো আর ফোটেই নি, গাছ বড় হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, ওগুলো আছে থাক, চেষ্টা করবো ওগুলো অন্য অন্য জায়গায় বসানোর জন্য। আর এদিকে আমি সব গাছে জল দিয়ে দিয়েছি। তোমাদের দাদা তো গাছে জল দিয়ে গেছে, তারপরেও আমি আর একবার দিয়ে দিলাম, কেন যা রোদ্দুর উঠেছে এরপরে গাছগুলো আবার শুকনো হয়ে যাবে।
আর গাছে জল দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, আমি এবার বিছানাটাকে গুছিয়ে নেব। বিছানাটা ভালো করে ঝেড়ে নেব, নিয়ে তারপরে একটু টান টান করে মানে গুছিয়ে নেব। আর ওপরে এসেছি যে কারণে ওপরের কাজগুলো সব গুছিয়ে তারপরে নিচে যাব। আজকে একটু বেলা করেই রান্না করব, তাই নিচের ওপরের কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর যদি রান্না করে ওপরের কাজ করতে আসি তাহলে আর করতে পারবো না, মানে এতটাই গরম। তাই সকাল সকাল ঠান্ডার ওয়েদার, তাই উপরের কাজগুলো গুছিয়ে তারপর নিচে যাব।
আর বন্ধুরা, আমার খাটটাকে ভালো করে মুছে পরিষ্কার করা হয়ে গেছে। এবার তোমাদের দাদার বালিশটাকে ঠিকঠাক জায়গায় রেখে দেবো, আর তার উপরে কম্বলটাকে গুছিয়ে রাখলাম। কম্বলটা কিন্তু গায়ে দেওয়া হয় না, কম্বলটা বার করা ছিল যখন একটু ঠান্ডা ঠান্ডা ছিল তখন গায়ে দেওয়া হতো। এখন তো এত গরম, কম্বল তো গায়ে দেওয়া যাবে না, তাই জানলাতে নেট লাগানো হয় রাত্রিবেলা, তা তোমাদের দাদা ওই পাশে দিয়ে দেয়। নেটের উপরে হাওয়াতে উড়ে যায়, তো অনেক ক্লিপ দেয়, তা সত্ত্বেও ওইটাকে চাপিয়ে দেয়। আর ওটা ব্যবহার করা হয় বলে তাই আর মানে তোলা হয়নি। আবার দুপুরবেলাও একটা কাজ করা হয়, জানলাতে কম্বলগুলোকে ঝুলিয়ে দেওয়া হয়, যাতে গরমের মানে ভাবটা ঘরে যাতে না ঢোকে। তাই এরকম তো পড়া হচ্ছে।
আর বন্ধুরা, গরম।
পড়া থেকে দুপুরের পর থেকে তো উপরে ঘরে একদমই আসা হয় না, মানে আসলে একেবারে ঘেমে চান হয়ে যাবে। আর তোমাদের দাদা যখন দুপুর রাত্রিবেলা শুতে আসে তখন কি বলবো, খুবই গরম। তা ওই কম্বল, বিছানা চাদর ওই সব জানলায় দিয়ে দুপুরবেলা রাখা হয়, যাতে একটু গরমের তাপটা ঘরে কম ঢোকে। আর যতই জানলায় দিই, বিছানার চাদর দিই, কম্বল দিই, ছাদটা তো গরম হয়ে যায়, সেই ছাদটার কারণেই বেশি গরম, পাখা চালালেই গরম হাওয়া নামে। আর বন্ধুরা, আমাদের মধ্যবিত্ত ঘরে স্বপ্ন দেখাটা ঠিক নয়, কিন্তু স্বপ্ন দেখেই তো মানুষ বেঁচে থাকে। স্বপ্ন দেখি একটা এসি কেনার, কোনো দিন যদি ভগবান দিন দেয় তাহলে একটা এসি কিনবো। এসি তো পয়েন্ট করেও রেখে দিয়েছে, সেই দিনটার অপেক্ষায় আছি। মানে আর আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন দেখলে সেই স্বপ্ন সত্যি হয় না, আর সঙ্গে সঙ্গে পূরণ হয় না, তার জন্য অনেক অপেক্ষা করে থাকতে হয়, তাই অপেক্ষায় আছি। এদিকে বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি একেবারে জামা কাপড় নিয়ে তারপরে নিচে যাব। আর সব জামা কাপড় শুকনো হয়ে গেছে, মানে এতটাই রোদ্দুর। আর যেগুলো অল্প অল্প ভিজে আছে সেগুলো বারান্দায় দিয়ে দেবো। আর মশারিটাকেও কেচে দিলাম, গরমের জন্য তো মশারিটা মানে পাতাই হয় না।
তাই মশারিটাকে কেচে দিলাম, কেন বাইরে থেকে থেকে ধুলো হয়ে যাচ্ছে। এদিকে মেয়ের দু তিনটে জিনিস অল্প অল্প ভেজে এগুলো এই বারান্দায় দিয়ে দিচ্ছে, এ তো কিছুক্ষণ পরেই শুকনো হয়ে যাবে। আর এবারে আমি নিচে গিয়ে নিচে রান্নাটা শুরু করে দেবো, কেন অনেকটা বেলা হয়ে গেছে। বন্ধুরা, এদিকে আমি এসে রান্না বসিয়ে দিচ্ছি। আর ডিমটাকে আমি আগে থেকেই বার করে রেখে দিয়েছিলাম, কেন ফ্রিজে থাকলে সঙ্গে সঙ্গে বার করে সিদ্ধ করলে ডিমটা খোলা ছাড়ানো যায় না, তাই আগেই বার করে রেখে দিয়েছিলাম। আজকে ডিমের তরকারি আর উচ্ছে ভাজা হবে। তা ডিমের তরকারিটা বেশি করেই করে নেব, কেন তোমাদের দাদা তো রাত্রিবেলা ভাত খাবে, তো ভাতটা গরম গরম করে দেবো আর এই তরকারিগুলো রেখে দেবো। তরকারিটা তাহলে করতে লাগবে না, তাই বেশি করে আলু কেটে রেখে দিয়েছি। বন্ধুরা, এখন বিকাল পাঁচটা বাজে আর আমি ছাদে গিয়ে সব গাছে জল দেওয়া হয়ে গেছে। তারপর নিচে এসেছি, এবার বাথরুমে আরও জল ভর্তি করে নেব। আর এখন তো মানে জলের প্রেশার এতটাই বেশি যে বালতি করে আর তুলতে লাগবে না। আমার যে পাইপটা ছিল ওইটা দিয়ে জলটা তোলা হয়। তা পাইপ আছে যেখানে হাত দিয়ে কেন কষ্ট করতে যাব, সেই কারণে আর হাতে করে আর তুলি না, এই পাইপ দিয়েই তুলে নিই। আর বেশিক্ষণ সময় লাগে না, সব ভর্তি হয়ে যায়। মানে জলের প্রেশারটা এতই বেশি। আমি এই পাইপটা কিনে এত বছর পড়েছিল, মানে জলের প্রেশার এত কম ছিল যে পাইপটা মানে আমার বেকার কেনা হয়ে গিয়েছিলো, পাইপটা পড়েই ছিল। তা এখন যাই হোক কাজে লাগছে। পাইপটা দিয়ে সব জল ভর্তি করে নেব। আর এখন গরমকালে তো একটু জলটা বেশিই লাগছে, তা যদি বালতি করে তুলতে হয় তাহলে তো আমার হাতের অবস্থা খারাপ হয়ে যাবে। এত বছর ধরে তুলছি আর ভালো লাগে না।
এখন যেহেতু আগে জলের সুবিধা হয়েছে, সেই কারণেই পাইপটা দিয়েই জলটা তোলা হয়। আর বন্ধুরা, যতদিন তোমাদের দাদা ঘরে ছিল তোমাদের দাদাই তুলে দিচ্ছিলো জলটা, আমাকে জলটা তুলতে লাগছিল না। তা এখন তো আমার ডিউটি আমাকেই করতে হবে। জলটা ভর্তি করে এঁটো বাসন যে কটা ছিল সব মেজে নিয়েছি, নিয়ে আর ঘর দালান সব মুছে নিচ্ছি। কেন গরমকালে দুবার মুছলে বেশ ভালো, দুবার নয় তিনবার তো হয়ে যায়, কেন রান্না করার পরেও তো একবার মুছতে হয়। তাই বিকেলবেলা আর একবার মুছে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো। আজকের মতন টাটা।